বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক গ্রন্থ। এক নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লেখা? ঘ, বাংলা সাহিত্যের কথা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা উনিশশো তিপ্পান্ন। ডক্টর দীনেশ চন্দ্র সেন রচিত গ্রন্থ বঙ্গভাষা সাহিত্য আঠারোশো ছিয়ানব্বই। সুকুমার সেন রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের ইতিহাস মোহাম্মদ এনামুল হক ও সৈয়দ আলী আহসান যৌথভাবে রচনা করেন বাংলা সাহিত্যের ইতিবৃত্ত উনিশশো আটষট্টি। দুই নম্বর, মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ঘ, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব উনিশশো চৌষট্টি একটি গবেষণা গ্রন্থ। দশটি অধ্যায়ে সাজানো হয়েছে বইটি। ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের মতো কঠিন বিষয়কে লেখক অত্যন্ত সহজ সরলভাবে উপস্থাপন করেছেন। Number, the origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন খ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ origin and development of Bengali language O D B L উনিশশো ছাব্বিশ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা। চার নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? ক, বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য আঠারোশো ছিয়ানব্বই। তবে বাংলা সাহিত্য ইতিহাস রচনার প্রথম প্রচেষ্টা রামগতি ন্যায়রত্নের বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব আঠারোশো তিয়াত্তর। মুসলিম মানুষ ও বাংলা সাহিত্য আনিসুজ্জামান রচিত গ্রন্থ বাংলা সাহিত্য রূপরেখা গোপাল হালদার রচিত গ্রন্থ। পাঁচ নম্বর, কে প্রথম সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ঘ, ব্রাসি হ্যালহেড। নাথানিয়াল ব্রাসি হ্যালহেড সতেরোশো আটাত্তর সালে সর্বপ্রথম a grammar of Bengali language গ্রন্থে বাংলা মুদ্রিত অক্ষর ব্যবহার করেন। ছয় নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ কে রচনা করেন? ক, দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ রচনা করেন ডক্টর দীনেশচন্দ্র সেন বঙ্গভাষা ও সাহিত্য আঠারোশো ছিয়ানব্বই। তিনি কুমিল্লার কুমিল্লা অবস্থানকালে গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চল ঘুরে পুঁথি সংগ্রহ করেন এবং এ সকল পুঁথি থেকে উপকরণ নিয়ে রচনা করেন এ অসাধারণ গ্রন্থ। সাত নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? গ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা উনিশশো তিপ্পান্ন, ভাষা ও সাহিত্য উনিশশো একত্রিশ, বাংলা ভাষার ইতিবৃত্ত উনিশশো পঁয়ষট্টি। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ উনিশশো উনচল্লিশ, সুকুমার সেন বাংলা সাহিত্যের ইতিহাস, মোহাম্মদ এনামুল হক মুসলিম বাংলা সাহিত্য উনিশশো সাতান্ন।
আট নম্বর, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থ রচয়িতাকে? ঘ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা উনিশশো উনত্রিশ, পশ্চিমের যাত্রী উনিশশো আটত্রিশ, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ উনিশশো উনচল্লিশ, ভারতের ভাষা ও ভাষার সমস্যা উনিশশো চুয়াল্লিশ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কার কারা রচনা করেন? ঘ মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। মোহাম্মদ আব্দুল হাই বাংলা সাহিত্যের ইতিবৃত্ত উনিশশো আটষট্টি গ্রন্থটি সৈয়দ আলী আহসান সহযোগে রচনা করেন। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত নামে অপর একটি গ্রন্থ রচনা করেন ডক্টর অসিত কুমার মুখোপাধ্যায়। দশ নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ক মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা উনিশশো তিপ্পান্ন, বৌদ্ধ মর্মবাদীর গান উনিশশো ষাট, ভাষা ও সাহিত্য উনিশশো একত্রিশ, বাংলা ব্যাকরণ উনিশশো আটান্ন, বাংলা ভাষা ইতিবৃত্ত উনিশশো পঁয়ষট্টি। তার রচিত প্রবন্ধ গ্রন্থ ইকবাল উনিশশো পঁয়তাল্লিশ, আমাদের সমস্যা উনিশশো উনপঞ্চাশ, বাংলা আদব কি তারিখ। এক নম্বর, ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? খ ডক্টর মোহাম্মদ এনামুল হক। মোহাম্মদ এনামুল হক রচিত গ্রন্থ ব্যাকরণ মঞ্জুরি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা উনিশশো তিপ্পান্ন, বাংলা বাংলা ভাষার ইতিবৃত্ত উনিশশো পঁয়ষট্টি, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ উনিশশো উনচল্লিশ, মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান যৌথভাবে রচনা করেন বাংলা সাহিত্যের ইতিবৃত্ত উনিশশো আটষট্টি। দুই নম্বর, ডক্টর মোহাম্মদ এনামুল হক রচিত ব্যাকরণের নাম কি? ক ব্যাকরণ মঞ্জুরি। মোহাম্মদ এনামুল হক রচিত গ্রন্থ ব্যাকরণ মঞ্জুরি। জগীশ জগদীশ চন্দ্র ঘোষ রচিত গ্রন্থ আধুনিক বাংলা ব্যাকরণ। সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত বাংলা কি ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। তিন নম্বর, মোহাম্মদ আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ কোনটি? ক লাল নীল দীপাবলি। হুমায়ুন আজাদ রচিত হুমায়ুন আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ হল লাল নীল দীপাবলি। হুমায়ুন আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ লাল নীল দীপাবলি, এটি বাংলা সাহিত্য বিষয়ক গ্রন্থ। আমিরুল ইসলামের কিশোর উপন্যাস অচিন জাদুকর। জুবাইদা গুলশানারা রচিত শিশু কিশোর ছড়া কবিতা গ্রন্থ ঘুম ভাঙানো নদী। চার নম্বর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ গ বাংলা ভাষার ইতিবৃত্ত। ডক্টর শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের কথা উনিশশো তিপ্পান্ন, বাংলা ভাষার ইতিবৃত্ত উনিশশো পঁয়ষট্টি। লাল নীল দীপাবলি কার রচনা? খ হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ রচিত হুমায়ুন আজাদ রচিত ভাষা ও সাহিত্যের ইতিহাস বিষয়ক লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী উনিশশো ছিয়াত্তর, কত নদী সরোবর বাংলা ভাষার জীবনী উনিশশো সাতাশি।
ছয় নম্বর, বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা হলেন ঘ আহমদ শরীফ। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা আহমদ শরীফ। তার রচিত অন্যান্য গ্রন্থ সাহিত্য সংস্কৃতি চিন্তা উনিশশো উনসত্তর, স্বদেশ অন্বেষণ উনিশশো সত্তর, জীবনে সমাজের সাহিত্য উনিশশো সত্তর, বিচিত্র চিন্তা উনিশশো ছিয়াশি, স্বদেশ চিন্তা উনিশশো সাতানব্বই। সাত নম্বর, কত নদী সরোবর বা বাংলা বাংলা ভাষার জীবনী কার লেখা? গ ডক্টর হুমায়ুন আজাদ। আট নম্বর, বাংলা ভাষার পরিচয় গ্রন্থের লেখককে? ক রবীন্দ্রনাথ ঠাকুর। নয় নম্বর, ভাষার ইতিবৃত্ত বইটি রচনা করেন গ সুকুমার সেন। সুকুমার সেন রচিত গ্রন্থ বাংলা সাহিত্যের গদ্য উনিশশো চৌত্রিশ, বাংলা সাহিত্যের কথা উনিশশো উনচল্লিশ, ভাষার ইতিবৃত্ত উনিশশো উনচল্লিশ।